দিন কি এখনো আছে? আগের দিন বাগে খাইছে। কথা বলেন ঠিক না? আমি ডক্টর ইউনূসকে বলবো, আপনাকে যথেষ্ট সম্মান করি, শুরু থেকে এই পর্যন্ত কখনো মন্দ বলি নাই, আজও বলবো না। ডক্টর ইউনূসকে এটা কথা আছে না, মানকে চিপা, এই মানকের চিপাই ফালাবার জন্য এই মহিলারা, এই নারী কমিশনার যারা আছে, হয় ভারতের টাকা খেয়েছে, তা না হলে পশ্চিমাদের টাকা খেয়েছে। হয় ভারতের টাকা খেয়েছে, তা না হলে পশ্চিম বিশ্বের লাল কুত্তাদের টাকা খেয়ে আমার বাংলাদেশকে, শান্ত বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা তারা চালাচ্ছে। ওরা জানে কোন কথা বললে উলামায়ে কেরাম খেপবে, কোন কথা বললে তৌহিদি জনতা রাস্তায় নেমে আসবে, আর এই সুযোগে গোলা পাড়িতে মাছ শিকার করবে। কথা বলেন। সুতরাং ডক্টর ইউনূসকে বলবো, যাদেরকে নারী সংস্কার কমিশনার বানিয়েছেন, এরা অযোগ্য, এরা অপদার্থ, এদেরকে কানে ধরে বহিষ্কার করতে হবে। আর যদি বহিষ্কার না করেন, আগামীকাল কি বার? আগামীকাল শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে, সোহরাওয়ার্দী উদ্যানে আগামীকাল মিটিং হবে। আমরা শুধু বাধ্য করব না, আলিফের মতো সোজা করে ছেড়ে দেব। বেশি বাড়াবাড়ি করলে পশ্চিমা নাস্তিকদের মতো বাংলার জমিন থেকে নাস্তিকদেরকে উৎখাত করে দেব। সম্মানিত ভাইয়ের আমার, এতে গেলে একটা বিষয়, তাহলে ছেলের অধিকার বেশি না ইসলামে, না নারীর অধিকার বেশি? আরেকটা কথা আপনাদেরকে বুঝাই, বলেন তো, যেই সময় বিবাহ পড়ায়, যেই সময় বিবাহ পড়ানো হয়, ছেলেকে আগে বলে না মেয়েকে আগে বলে? আগে যাও মেয়ের কাছে, মেয়ে যদি রাজি থাকে তাহলে বিয়ে হবে, আর যদি রাজি না থাকে এই বিয়ে হবে না। কে বলছে নারীকে ঠকিয়েছে? সর্বাগ্রে নারীকে অধিকার দেওয়া হয়েছে, কিন্তু ওরা নারীকে অধিকারের নামে ওরা যা করছে, ওরা যা করছে, ওরা বলে আমরা নারীদের অধিকার বাস্তবায়ন করতে চাই, নারীদের সম অধিকার দিতে চাই। এখন সম অধিকার দিতে গিয়ে এমন অবস্থা, ওরা অধিকার দিতে গিয়ে বলছে নারীরা, আল্লাহ পাক বলছেন হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। খুব ভালো করে শোনেন, হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্য ব্যবসাকে করলাম হালাল, সুদকে করলাম হারাম। তাহলে ব্যবসা করা কার হুকুম? জোরে বলেন কার হুকুম? এখন ব্যবসা কাকে বলে?
একজনের টাকা আরেকজনের পণ্য, একজনের টাকা আছে পণ্য নাই, আরেকজনের পণ্য আছে টাকা নাই। পণ্যের বিনিময় টাকা, টাকার বিনিময় পণ্য, এর নাম কি? ব্যবসা। আর ওনারা বলতেছে নারীরা দেহ ব্যবসা করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা কি নারীর অধিকার না নারীকে ব্যবসা বানাবার ষড়যন্ত্র? শুধু তাই না, তারা বলছে যে যারা দেহ ব্যবসা করে তাদেরকে শ্রমিকদের অধিকার দিতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, এবার বলেন, এবার যদি আপনাদের কমন সেন্স থাকে, আকল বলতে যদি কিছু থাকে, বিবেক বলতে যদি কিছু থাকে, আপনারা বলুন, দেহ নামক কোন ব্যবসা আল্লাহর জমিনে আছে? এই দেহ দিয়ে কি ব্যবসা হয়? এই বডি কে বানাইছেন? এই বডি যিনি বানাইছেন, এই বডিকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে এই ব্যবস্থা আমার আল্লাহ দিয়েছেন। দেহ দিয়েছেন, দেহ দিয়ে ব্যবসা করার জন্য না, দেহ দিয়ে পরিশ্রম করার জন্য। কথা বলেন ঠিকই না? ওনারা নারী অধিকার সংস্কার করতে গিয়ে যারা দেহ ব্যবসায়ী আছে এদেরকে কর্মীর মর্যাদা দিতে হবে। নারী কর্মী, দেহ ব্যবসা যারা করে, দেহ ব্যবসায়ীরা, দেহ ব্যবসা তো বলাই যাবে না, বলতে হবে তারা কর্মী। তারা কি? আচ্ছা বলেন, এই যে নারী কমিশনার যারা আছে, আমি জিজ্ঞাসা করতে চাই, সাংবাদিকদেরকে বলতে চাই, আপনারা ওদেরকে বলেন, আপনি কি সাবেক কর্মী না বর্তমান কর্মী? কথা বলেন, কথা বলেন। কারণ একটা ছেলে যখন ডাক্তারি পাশ করে এমবিবিএস হয়, কমপক্ষে 2 বছর ইন্টার্নি করতে হয়। কি করতে হয়? ইন্টার্নি করতে হবে। এরপরে ইঞ্জিনিয়ার হয়েছে নতুন, ইন্টার্নি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তা আপনারা যে কমিশনার হয়েছেন, আপনারা কি ইন্টার্নি করছেন? সেটা কোন পতিতালয় করেছেন আমরা একটু জানতে চাই। এক নাম্বার প্রশ্ন, আপনি যে দেহ ব্যবসাকে ব্যবসা বলছেন, তাদেরকে সরকারি অনুমতি দিয়ে একজন কর্মজীবী শ্রমজীবীর মর্যাদা চান, তার মানে এই ব্যবসা কি আপনিও চান? যদি আপনি চান তাহলে বলেন আপনার পূর্বের কোনো অভিজ্ঞতা আছে কিনা, 2 নম্বরে ইন্টার্নি করছেন কিনা, 3 নম্বরে এই পেশায় আপনাদের কোনো কন্যা আছে কিনা। কথা বলেন ঠিক কিনা? কারণ বিশ্বনবী বলেছেন, তুমি নিজের জন্য যা পছন্দ করবে অন্যের জন্য তাই পছন্দ করো। আমি মুসলিম, বিশ্বনবী বলছেন দুনিয়ার সমস্ত মুসলমানেরা ভাই ভাই, বোন বোন, কুল্লু মুসলিমুনা ইখওয়ান, দুনিয়ার সমস্ত মুসলমান ভাই বোন। আমার বোন দেহ ব্যবসা করবে, আমি ভাই হয়ে এটা বরদাস্ত করতে পারি না।
ওরা যারা করছে ওরা ভুল করছে, কথা বলেন ঠিকই না? ওরা যারা করছে হয় শিকার হয়ে করতেছে, তা না হয় ভুল করছে, দুটোর একটা। 3 নাম্বার কোনো অপশন নাই। আপনার মেয়ে, আমার মেয়ে, আমার মা, আমার বোন দেহ ব্যবসা করবে, এটা অন্তত মুসলমান হয়ে আমি মেনে নিতে পারি না, পারি না, পারি না। এতদিন তারা ভুল করেছে, আমি আপনাদেরকে welcome দিতাম, স্বাগতম জানাইতাম, 42টি ফুলের মালা গলায় দিতাম। যদি আপনারা সর্বপ্রথমে বলতেন আমরা নারী সংস্কার কমিশনার, আমার এই বাংলাদেশে মুসলিমদের দ্বিতীয় বিশ্ব মুসলিমদের বাংলাদেশ, যেখানে 98 ভাগ মুসলমান, যেখানে 95 ভাগ মুসলমান বাস করে, এই দেশে কোনো মহিলা দেহ নামক ব্যবসা চালাবে এটা আমরা মেনে নিতে পারি না। সংস্কার কমিশন, আপনারা যদি বলতেন ডক্টর ইউনূস আপনার টাকার অভাব নাই, আপনার বিদেশি বিদেশি যারা প্রধান আছে তাদের সাথে সম্পর্ক আপনার ভালো, আপনি যে কোনো মূল্যে বাংলার জমিনে যতগুলোই এই পতিতালয় আছে সমস্ত পতিতালয়ের মহিলাদেরকে ধরে ধরে ওদের জন্য স্পেশাল গার্মেন্টসের ব্যবস্থা করুন, ওদেরকে কাজের ব্যবস্থা করুন, ওদেরকে মূল ধারায় ফিরে আনার জন্য চিকিৎসার ব্যবস্থা করুন। প্রয়োজনে এক বছর ফ্রি খাওয়াইয়া আমরা যদি 10 লক্ষ রোহিঙ্গা যদি পালতে পারি, তাহলে 10,000 দেহ ব্যবসায়ী মাদেরকে এক বছর পাললে বাংলাদেশের কি ক্ষতি হবে বলেন? ক্ষতি হবে। ওদের অভ্যাসকে পরিবর্তন করার জন্য প্রয়োজন আমরা এক বছর তাদেরকে বসে বসে খাওয়াবো। যদি এই ব্যবস্থা করতেন, সারা বাংলাদেশের মুসলমানেরা 10টা করে ফুলের মালা নিয়ে আপনাদের গলায় ঝুলাইয়ে দিয়ে আপনাকে স্লোগান দিতে দিতে গলা ফাটাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনারা কি করলেন? এমনিই তো নাচুনি বুড়ি আরো পাইল ঢোলের বাড়ি। চিন্তা করেন, ওরা বলতেছে অধিকার দিতে হবে, শ্রমিকদের মর্যাদা দিতে হবে। আচ্ছা বলে, এটা কোনো শ্রম? এটা কোনো শ্রম? রিক্সা যারা চালায় এটা শ্রম, যারা মাটি কাটে এটা শ্রম, যারা ইট ভাঙ্গে এটা শ্রম। প্রত্যেকটা শ্রম আছে। ডাকাত যারা ডাকাতি করে ওরও তো শ্রম। আগামী সপ্তাহে ডাকাতরা বলবো, ভাই ডাকাতি করা কি যে কষ্ট, শ্রমিকের মর্যাদা দিতে হবে। পকেট মার বলবে, এই তোর চাইতে আঙুর কষ্ট বেশি, তোরা তো পিস্তল ঠেকাস, আমরা দুই আঙুল দিয়ে মাইরে লই, ধরা পড়লে পিঠে চামড়া থাকে না, সুতরাং আমাদেরকেও শ্রমিকের মর্যাদা দিতে হবে। কথা বলেন ঠিক না? এটা শ্রম না, এটা শ্রম না। আল্লাহ বলছেন প্রয়োজনে ভিক্ষা করে খাও, ভিক্ষা করা জায়েজ, দেহ ব্যবসা হারাম, হারাম, হারাম।
আপনি হারামকে বাংলার জমিনে প্রতিষ্ঠিত করবেন আর আমাদের তৌহিদি জনতা আমরা মেনে নেব, এটা অসম্ভব। কিয়ামত হইতে পারে, প্রয়োজনে আবারও 5ই আগস্টের মতো যুদ্ধ করব আমরা, রক্ত দেব, তবুও এই বাতিল সিদ্ধান্ত বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেব না, দেব না। আরো অনেক কথা আছে, অনেক কথা আছে, এগুলো শেষ করবো ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আগামী জমায়, তারপরের জমায় যতগুলো পর্ব থাকবে ইনশাআল্লাহ আমি কোরআন দিয়ে হাদিস দিয়ে আপনাদেরকে দলিল দিয়ে বুঝাবো। আল্লাহ পাক তৌফিক দান করুন, জোরে বলি।